Hello students, welcome back to our channel Som's Classroom. তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে মাধ্যমিকদের জন্য ফিজিক্যাল সায়েন্সের সাজেশন সিরিজ। ফিজিক্যাল সায়েন্সের যে সাজেশন, সেই ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার যে সাজেশন, সেটা অলরেডি আমরা আমাদের যে চ্যানেলে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তোমরা এখনো পর্যন্ত যারা ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার সাজেশনগুলো এখনো পর্যন্ত দেখোনি, আমি বলবো আমাদের চ্যানেলের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে ওই সাজেশনটাকে ভালো করে দেখে নিও, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা দেখোনি তাদের প্রত্যেককে বলবো ওই সাজেশনটাকে দেখে নিও। দেখবে প্লেলিস্টের মধ্যে একদম পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে আপ টু পরমাণুর নিউক্লিয়াস পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দেওয়া আছে। এখন তোমরা কেমিস্ট্রির পার্টের যে অধ্যায়, সেই অধ্যায়গুলোর সাজেশন তোমরা দেখছো। তো এই সাজেশনে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পরীক্ষাতে যা প্রশ্ন বলবো তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো, ফিজিক্যাল সায়েন্স এমন একটা সাবজেক্ট যার কোনো সত্যি কথা বলতে গেলে সাজেশন হয় না, এবং সেই সাজেশন বানাতে গেলে প্রচুর প্রশ্ন এসেই যায়। আমি তাও তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে নটা দশটা করে কোশ্চেন, কোনো কোনো চ্যাপ্টারে এগারোটা বারোটা কোশ্চেন বলেছি, কোনো কোনো চ্যাপ্টারে চারটে পাঁচটা প্রশ্নও বলেছি। কিন্তু তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করে যে আমি যদি এর বাইরেও যদি কোশ্চেন বলি না, এর বাইরে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন হয়। এবার অনেকে বলবে স্যার, কেউ কেউ বলবে যে কোনো চ্যাপ্টারে যদি একটু বেশি কোশ্চেন হয়ে যায়, সে বলবে স্যার অনেক বেশি কোশ্চেন হয়ে গেল। কিন্তু না, কোশ্চেন এই টপিকগুলোর থেকে এত বেশি হয় তুমি ইমাজিন করতে পারবে না, এত কিছু করা যেতে পারে কোশ্চেন। আমি যতটা পেরেছি আমার তরফ থেকে কম রাখার চেষ্টা করেছি। তো আশা করি যে তোমাদের সাজেশান তোমাদের এটা উপকারে আসবে এবং তোমরা দেখলে তোমরা বেনিফিটেড হবে, গ্যারেন্টি। এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স নেই, ঠিক আছে? তো চলো টপিকটাকে স্টার্ট করা যাক, ঠিক আছে? তোমরা দেখছো পরীক্ষাগারে ও শিল্পে অজৈব রসায়ন, ঠিক আছে? অর্থাৎ অজৈব রসায়ন চ্যাপ্টার, একদম কেমিস্ট্রির যেটা লাস্ট চ্যাপ্টার জৈব রসায়ন, তার ঠিক আগের চ্যাপ্টারটা ধাতুবিদ্যা রয়েছে তোমাদের বইতে। বাট আমি মানি যে অজৈব রসায়নটা পড়ে তারপর জৈব রসায়ন পড়া ভালো। তো জৈব রসায়নের আগেই রয়েছে তোমার চ্যাপ্টারটা, ধাতুবিদ্যার আগে থাকে জেনারেলি পরীক্ষাগারে ও শিল্পে অজৈব রসায়ন। যাই হোক, আমি একটু পরে পড়াই। তো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অনেক হাই ওয়েটের চ্যাপ্টার, আট নাম্বার মতো এই চ্যাপ্টার থেকে থাকে, আট নাম্বার মতো, আট আট লিখেছি তো, হ্যাঁ পাঁচ আর তিন আট, ঠিক আছে, আট নাম্বার মতো চ্যাপ্টার থেকে থাকে। এবং চ্যাপ্টারটা খুব ভয় লাগে স্টুডেন্টদেরকে। আর এই সত্যি কথা বলতে এই চ্যাপ্টারের কোনো সাজেশন হয় না বা সাজেশন করা যায় না। তবু আমার যে প্রশ্নগুলো একটু ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে বা যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স বেশি, সেখান থেকে আমি কোশ্চেনগুলোকে দিয়েছি। এই অধ্যায়ের সাজেশন সত্যি কথা বলতে হয় না, তুমি প্র্যাকটিস করো টেস্ট পেপার, ঠিক আছে? টেস্ট পেপার প্র্যাকটিস করলে যে কোশ্চেনগুলো তুমি পাবে সেই কোশ্চেনগুলো খাতার মধ্যে নোট ডাউন করো এবং সেই কোশ্চেনগুলোকে বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, বারবার বই থেকে পড়ো, দেখবে তোমার পরীক্ষার প্রশ্ন কমন এসে যাবে। তবু যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেই কোশ্চেনগুলো সাজেশন দিচ্ছি। এই চ্যাপ্টার, এই যে ভিডিওটা, এটাকে সাজেশন না বলে মানতে পারো, মনে করতে পারো যে এই ভিডিওটা অন্তত, আগেরগুলো সব সাজেশনের ভিডিও ছিল, কিন্তু এই যে ভিডিওটা, এটা হচ্ছে তোমার অন্তত মনে করতে পারো যে এটা কি বলবো তোমার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে নিয়েই স্যার বলেছে, এটা ধরে চলতে পারো, এটার কোনো পারফেক্ট সাজেশন হয় না। বাট আগে আমি প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দিয়েছি, সেই অধ্যায়ে যা সাজেশন দিয়েছি তোমার পরীক্ষার প্রশ্ন তার মধ্যেই থাকবে। এই অধ্যায়ে যে কোশ্চেনগুলো আসতে পারে সেই কোশ্চেনগুলো একটু দেখো। চারটে পদ্ধতি আছে, চারটে পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি তোমার পরীক্ষা পড়বে। হতে পারে এটা হেবার পদ্ধতি, লাবলাং পদ্ধতি, অসওয়াল পদ্ধতি, স্পর্শ পদ্ধতি, ঠিক আছে? যে কোনো পদ্ধতি তোমার পরীক্ষাতে পড়বে, যে কোনো পদ্ধতি, হেবার পদ্ধতি, লাবলাং পদ্ধতি, অসওয়াল পদ্ধতি, স্পর্শ পদ্ধতি। আবার অনেক সময় দিয়ে দেয় নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করবার জন্য কোন পদ্ধতি ইউজ করা হয়, সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করবার জন্য কোন পদ্ধতি ইউজ করা হয়, হ্যাঁ এরকম টাইপের প্রশ্ন পরীক্ষাতে দিতে পারে। সেকেন্ড কোশ্চেন আসতে পারে লাইকার অ্যামোনিয়া কাকে বলে, এই কোশ্চেন আসতে পারে, লাইকার অ্যামোনিয়া কি বা কাকে বলে, ঠিক আছে। সেকেন্ড তারপরে কোশ্চেন আসতে পারে ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের দ্রবণে এইচ টু এস চালনা করলে কি বর্ণ উৎপন্ন হবে, ঠিক আছে, এরকম টাইপের কোশ্চেন দিতে পারে। নাইট্রোপ্রুসাইডের দ্রবণে এইচ টু এস চালনা করবো, কি কালারের কালার তৈরি হবে, এটা কোশ্চেন হতে পারে। অ্যামোনিয়া বিজারক প্রমাণ করো, অ্যামোনিয়া বাদে অন্য কোনো গ্যাস দিয়েও জিজ্ঞাসা করতে পারে যে সেই গ্যাসটা বিজারক, সেটা প্রমাণ করো। তারপরে কোশ্চেন আসতে পারে নাইট্রোলিম কি, এর ব্যবহার, এর ব্যবহারটা ভালো করে পড়বে, নাইট্রোলিম কি, এর ব্যবহার কাকে বলে। আমি মাত্র এই চারটে কোশ্চেনই বলবো সাজেশনে। স্যার আপনি চারটে কোশ্চেন বলছেন, চারটে কোশ্চেন সাজেশনে হয়ে যাবে? আমি বলবো যে দেখো চারটে কোশ্চেন বললে সাজেশনে হয় না কখনো, এটা আমি নিজেও জানি, কিন্তু এই চারটে কোশ্চেন তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার ব্যাপারটা যেটা হলো যে স্যার এই চারটে প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি এই চারটের মধ্যে পড়লেই যে কমন পাবে, কমন তো তুমি পাবে এটুকু আমি তোমাকে বলতে পারি, কিন্তু এর বাইরে তোমাকে আরো প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবে? বারবার বলছি এই চ্যাপ্টারটা পারবার জন্য একটাই উপায়, তোমার কাছে যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারটা নাও, নিয়ে এই টপিকের উপর কী কী কোশ্চেন আসছে পার পেজে দেখো, অ্যাটলিস্ট পনেরোটা থেকে কুড়িটা সেট করলে যে যে কোশ্চেনগুলো পাচ্ছ সেই কোশ্চেনগুলোই করে চলে যাও, তুমি এই চ্যাপ্টার থেকে কমন পেয়ে যাবে। এর বাইরে এর থেকে বেস্ট সাজেশন হয় না, কারণ এই চ্যাপ্টার থেকে সত্যি কথা সাজেশন হয় না। আমার মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো চোখে পড়েছিল বা লেগেছিল সেগুলো আমি তোমাকে বলে দিলাম, ঠিক আছে? টাটা।